আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কয়েকটি প্রশ্ন হয়েছে, কাজার মতলব কি এবং কাফফারার মতলব কি? তো বন্ধুরা মনে রাখবেন, কাজার মতলব হলো যে একটি রোজাকে দ্বিতীয়বার রাখা, অর্থাৎ একটি রোজা রমজান মাসে কাজা হয়েছে, সেটা পুনরায় দ্বিতীয়বার সেটাকে কাজা আদায় করা। কাজার মতলব হলো এটা যে দ্বিতীয়বার সেই রোজাকে রাখা। আর কাফফারার মতলব হলো যে কাজাও রাখা, যে রোজাটি কাজা হয়েছে সেটা কাজাও করা এবং তার কাফফারাও আদা করা। যেমন একটি রোজার বিনিময়ে যদি যুবক হয়, শক্তিশালী হয়, যেটা কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, যদি সে সক্ষম রাখে, ক্ষমতা রাখে, তাহলে তাকে ষাটটি রোজা রাখতে হবে, এটা হলেন Kaffara. আর যদি জাইফ হয়, কমজোর হয়, যদি সে এটার ক্ষমতা না রাখে, তাহলে বলেছেন যে ষাটটি মিসকিনকে খানা খেলানো, এটা হলেন Kaffara. আর কাফফারাটা যেটা রোজা রাখবেন, কাফফারার যেটা রোজা লাগাতার যেটা ষাটটি রোজা রাখবেন দুই মাসের, যদি যুবক হয়, ছেলে হয়, পুরুষ হয়, তাহলে যদি ষাটটি রোজার মাঝে যদি কোনোদিন বেমার হয়ে যায় এবং বেমারের জন্য যদি রোজা ভেঙে ফেলে, তাহলে পুনরায় তাকে ঘুরিয়ে আবার গুনতি করতে হবে প্রথম থেকে। আর এমনিও যদি ভেঙে ফেলে, তাহলে যেগুলো রাখছিল সমস্ত মানে শেষ হয়ে গেলে সেগুলো হয়নি, পুনরায় আবার একের থেকে গুনতি করতে হবে, আবার ষাটটি রাখতে হবে। তবে এখন প্রশ্ন হয়েছে যে কয়েকটি রোজা যদি ভঙ্গ হয় তাহলে কয়টি রোজার Kaffara আদায় করতে হবে। এবার যদি কারো দুইটি, চারটি, আটটি, দশটি যদি রোজা কাজা হয়েছে, তাহলে কাজা তো সবগুলোর একটা একটা করতে হবে, দশটা রোজায় কাদা কাজা আদায় করতে হবে। তারপর যে কোনো একটি রোজার যদি তিন চারটি রোজা কাজা হয়েছে, তাহলে একটি রোজার Kaffara আদায় করলে সবগুলির Kaffara আদায় হয়ে যাবে। যেমন একটি রোজার Kaffara আদায় করলো ষাটটি রোজা রেখে, বাকি যেগুলো কাজা হয়েছে সেগুলো একটি একটি কাজা সবগুলোরই আদায় করতে হবে। তবে Kaffara শুধু একটির আদায় করলে সবগুলি আদায় হয়ে যাবে। তো মাত্র দোস্ত বুজুর্গ, এখন আমরা বুঝতে পারলাম যে কাজা কাকে বলে, কাজার মতলব কি। যে কাজার মতলব হলো দ্বিতীয়বার রোজাকে রাখা, এটা হলেন কাজা। যে রোজাটা আমি এখন রাখতে পারি না, ভেঙে ফেলেছিলাম, তাহলে পুনরায় সেটাকে অন্য সময় রমজানের বাহিরে সেই রোজাগুলিকে কাজা করা। আর কাফফারার অর্থ বুঝতে পারলাম, যদি যুবক হয়, শক্তিশালী হয়, তাহলে ষাটটি রোজা লাগাতার রাখতে হবে, মাঝে ভাঙলে তাহলে পুনরায় ঘুরিয়ে রাখতে হবে। আর যদি জাইফ কমজোর হয় তাহলে ষাটটি মিসকিন খাওয়াবে।
আর যদি কয়েকটি রোজা ভেঙে যায়, ভেঙে ফেলে, তাহলে এক সবগুলির কাজা আদায় করতে হবে একটি একটি। তবে একটি রোজার কাফফারা আদায় করলে সবগুলিরই কাফফারা আদায় হয়ে যাবে। তবে একটি কথা, রোজা সবগুলি একটি একটি কাজা আদায় করতে হবে আলাদা আলাদা। দশটি হলে দশটি কাজা আদায় করতে হবে আলাদা আলাদা। আর যদি তিনটি হয় তিনটি আলাদা আলাদা করতে হবে, দুইটি হলে দুইটি আলাদা আলাদা কাজা আদায় করতে হবে। তবে কাফফারা একটি রোজারই ষাটটি রোজা কাজা আদায় কাফফারা আদায় করতে হবে।